বলিউড অভিনেত্রী katrina kaif এর সৌন্দর্য নিয়ে বরাবরই কৌতূহলী ভক্ত অনুরাগীরা। এ অভিনেত্রী কি খান, কিভাবে চলাফেরা করেন, কিভাবে রূপচর্চা করেন, কখন ত্বকের যত্ন নেন, এসবের রূপ রহস্য কি তা জানার কৌতূহলের যেন শেষ নেই। বয়স চল্লিশ পেরিয়েছে অভিনেত্রী katrina kaif এর, কিন্তু লাবণ্য এতটুকু কমেনি তার। নির্মেদ চেহারা, ধারালো চোখ আর উজ্জ্বল মুখ দেখে সবাই মুগ্ধ। ক্যাটরিনাকে দেখলে এখনো বহু পুরুষের রাতের ঘুম হারাম হয়ে যায়, হৃদয়ে ঝড় ওঠে। আনন্দবাজারের প্রতিবেদন বলছে, অভিনেত্রী katrina kaif এর সৌন্দর্য নিয়ে চর্চা বরাবরই হয়। ভক্ত অনুরাগীরা জানতে চান কিভাবে এমন রূপের অধিকারী হলেন তিনি। নারীরাও আগ্রহী ক্যাটরিনার রূপ রহস্য জানতে। তারকা অভিনেত্রীরা দিনভর ডায়েট মেনে চলেন, এটা অন্তত আমরা সবাই জানি। এর সঙ্গে জরুরি হলো শরীর চর্চা। তবে তারা মুখে কি মাখেন তা নিয়ে কৌতূহলের শেষ নেই ভক্ত অনুরাগীদের। বেশ কিছুদিন আগে একটি ভিডিওতে অভিনেত্রী জানিয়েছিলেন তার রূপ রহস্য। ঘুম থেকে উঠেই তিনি ত্বকের যত্ন নেন। সকালে উঠে কয়েক ফোঁটা facial অয়েল মুখে ব্যবহার করেন, হালকা হাতে মালিশ করে নেন, আর তাতেই ঝলমলে থাকে তার ত্বক। আমরা সবাই জানি শুধু যে রূপচর্চায় কাজ হয় তা কিন্তু নয়, ত্বক ভালো রাখতে পানি খাওয়া খুবই জরুরি। আর তাই ক্যাটরিনার সকাল শুরু হয় দুই গ্লাস পানি পান করে। পুষ্টিবিদরা জানিয়েছেন, পানি ডিটক্স পানীয়, যা শরীর থেকে দূষিত পদার্থ বা টক্সিন বার করতে সাহায্য করে। ঘুম থেকে উঠে পানি খাওয়া খুবই জরুরি। পানি খাওয়ার পর অভিনেত্রী খান সেলেরির রস। এটি ধনেপাতার মতো দেখতে এক ধরনের শাক। এতে রয়েছে ভিটামিন সি, বিটা ক্যারোটিন ও ফ্লাভোনয়েডস। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক উজ্জ্বল রাখতে ভীষণ কার্যকর। অভিনেত্রী বলেন, সৌন্দর্য ধরে রাখতে নিয়মিত ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন। পাশাপাশি যতটা সম্ভব প্রসাধনীর ব্যবহারও এড়িয়ে চলা উচিত। শুটিং ছাড়া অন্যান্য সময় বিশেষ মেকআপ করা তার পছন্দ নয় বলে জানান ক্যাটরিনা। উল্লেখ্য, চলতি বছরের শুরুতেই মেরি ক্রিসমাস নামে ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী। এ ছবিতে তার অভিনয়ও প্রশংসা পেয়েছে। মেহেদী হাসান বাপ্পি, khulna gazette.